এটা কি extra size?
Extra size এটা। এই যে একটা সুইপ শার্ট, Twin আছে, চারটা সাইজ, 1 2 4 6।
Sweep shirt. দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাজীপুর কোনাবাড়ি সানমুন মার্কেট মেসার্স মা বাবার দোয়া আর শোরুমের সামনে। তো দর্শক বন্ধু, ওনাদের শীতের কালেকশন অটোমেটিক চলে আসছে, অসংখ্য কালেকশন এখানে ডিসপ্লে করে রাখছেন স্যাম্পল স্বরূপ। আর এই সমস্ত কালেকশন শীতের কালেকশন। আর যেহেতু আমাদের সামনে শীত অপেক্ষা করতেছে, তো এখন ওনারা প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন এই শীতের কালেকশন নিয়ে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। পোশাকের লেগে তো আপনার দেখাই যাইতেছে না ভাই।
ভাই ওই ভাই, এখন পরিস্থিতি এরকম সবারই।
তো সমস্ত কি শীতের কালেকশন না পাশাপাশি গরমের কালেকশনও আছে?
গরমের কালেকশন কিছু আছে, কিন্তু এটা শেষ হয়ে যাবে আর আইব না।
আচ্ছা আচ্ছা, আইতনার এখন সব শীতের কালেকশন।
না, হ্যাঁ সব শীতের, গরমের যেটা আছে এটা শেষ হলে আর দ্বিতীয়বার শীতের সিজনের আগে আর আসবো না।
এখন শীতের কি কি আসবে না, শীতের কি কি ধরনের কালেকশন আছে একটু দেখান তো, একটু আমার একটু বলেন তো।
এর কালেকশনের তো শেষ নাই। একটা মাল আছে পাতলা পায়জামা, হ্যাঁ ফাইন কাপড়, এটা সাইজ আছে তিনটা, 14 16 18।
পাতলা পায়জামা, হ্যাঁ, ফাইন কাপড়। কয়টা সাইজ? কি কি সাইজ? 14, 16, 18।
18 এই যে এটা।
18, এটা হচ্ছে 18 না?
জি, 12 পিস করে ভাই।
এখানে কয় পিস করে বান্ডিল ভাই? 12 পিস করে বান্ডিল আছে।
জি, এটা কোনো মিক্স কাপড় নাই, সব ফাইন একক, সাইডে পাইপিং দেওয়া আছে।
আর সব ফাইন না? সাইডে পাইপিং দেওয়া। আচ্ছা আচ্ছা, তো তিনটা সাইজে এভারেজ থাকবে। এই তিনটা সাইজে কিনা আরো আছে ছোট বড়?
জি, তিনটা সাইজ আবার। এটার তিনটা সাইজ, কালার সময় যদি কম বেশি হয় জিরো বাড়াইতে পারে।
আচ্ছা, এখনো জিরো আসে নাই, এই তিনটা সাইজে আসছে।
না জিরো আসে না, এটা তিনটা সাইজ আছে।
আর কি আছে
আর আছে হাইনিক আছে, স্টেপ আছে, অল ওভার আছে, সলিড আছে,
দেখি একটু, হাইন একটা একটু ধরেন তো দেখি। এটা কি আপনার কয়টা সাইজ?
স্টেপ। এটার তিনটা সাইজ, 12 14 16।
কি কি সাইজ? 12, 14, 16। কত করে?
এটা হলো 30 টাকা।
30।
জি, তিনটা সাইজ
কয়টা সাইজে? তিনটা সাইজে 30 টাকা।
30 টাকা।
কি কাপড় এটি?
এটা রিপ কাপড়,
রিপ কাপড়, খুব ভালো। সর্বছোট সাইজটা একটু ধরেন তো এটার।
এটা হলো সব ছোট সাইজ।
এটা হলো সর্বছোট সাইজ।
জি,
আচ্ছা, 12 পিস করে বান্ডিল।
12 পিস করে বান্ডিল।
আচ্ছা আচ্ছা, আর কি আছে কালেকশন হাইনেকের পাশাপাশি?
একটা আছে বাংলা পায়জামা, নিচে কাপ দেওয়া।
বাংলা পায়জামা নিচে কাপ দেওয়া।
জি,
কয়টা সাইজ এটা?
এটার সাইজ হবো 5টা,
কি কি সাইজ?
12 14 16 18 20 22।
12, 14, 16, 18, 20, 22।
জি, 5টা 6টা সাইজ।
পাঁচটা সাইজ। পাঁচটা সাইজে এভারেজ রেট। সর্ব বড় সাইজটা একটু দেখান তো আমারে।
তো বড় সাইজটা তো এখনো বস্তার থেকে বাইরে হয় না, এই যে।
এইটা না?
হ্যাঁ,
কত বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
বাচ্চারা বা হিসাব ওটা আমরা বলতে পারবো না, আমরা তার পড়ায় বিক্রি করি না।
না, তা তো আপনারা তো খুচরা বেচেন না।
আমাদের হলো
নিচে কপ দেওয়া আছে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা হলো প্রিন্টের মধ্যে
আচ্ছা, আর সলিডটা, এই সলিড কালার যেটা,
টার্গিস ব্লেজার মিক্স, এটা
হ্যাঁ, টার্গিস ব্লেজার,
মিক্স এটা। আর সলিডটা আছে এগুলা
এটা কয়টা সাইজ?
100% সেলাই কোয়ালিটি।
আচ্ছা, কয়টা সাইজ?
এটার সাইজ আছে হলো 6টা,
কি কি সাইজ?
14, 16, 18, 20, 22, 24।
ছয়টা সাইজ, ছয়টা সাইজে আবার রেট।
জি, 6টা সাইজ আবার এস নিতে পারবো, সাইজ ভাঙ্গা 3 সাইজ করে নিতে পারবো।
আচ্ছা, এটা সর্ব বড় সাইজটা একটু দেখান তো।
এই 6 সাইজের বড় সাইজ এটা।
ছয় সাইজের বড় সাইজ না?
জি,
একটু কালার গুলো উল্টান তো দেখি একটু। এক, দুই,
কালার ভাই 100 100 কালার, কালার
আচ্ছা আচ্ছা, সবগুলা খুব সুন্দর কালার মাশাআল্লাহ।
12টা মালের মধ্যে সর্বনিম্ন 10টা কালার আছে।
সাইডে বিট, সাইডে পাইপিং দেওয়া আছে, নিচে কপ দেওয়া আছে না, প্রিন্টও করা আছে।
আবার পিন করাও আছে, পিন দেওয়া আছে।
আচ্ছা, ছয়টা সাইজে এভারেজ রেট।
জি, ওর বড় একটা এক্সট্রা সাইজ আছে।
আর কি আছে আপনার কাছে? এক্সট্রা সাইজও আছে এটার।
জি, এই একটা এক্সট্রা সাইজ, এক্সট্রা সাইজ এটা।
এটা কি এক্সট্রা সাইজ? এটা কয়টা বিড আছে, পাইপিং আছে নাকি প্রিন্ট করা আছে?
জি, পাইপিং আছে, পিন করা আছে।
আচ্ছা আচ্ছা, রেট তো অবশ্যই একটু ডিফারেন্স হবে।
জি,
কত টাকা ডিফারেন্স হবে?
ওটা ডিফারেন্স তো ভাই আপনার 6 সাইজের এক জেরি বাড়ে, ওটা তো এক্সট্রা বড় সবার, ওটা রেট এমনি বাড়তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আর কি আছে পাশাপাশি?
পাশাপাশি পকেট মাল।
পকেট পায়জামা, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই খুবই পপুলার একটা কালেকশন।
জি, পকেট পায়জামা, এটা সাইজ হলো 6টা,
কি কি সাইজ?
16, 18, 20, 22, 24, 26।
16, 18, 20, 22, 24, 26, 16 থেকে শুরু করে।
জি জি,
এটা সর্ব বড় সাইজটা কোনটা দেখি? এটা হলো সবার বড় সাইজ।
এটা সবার বড় সাইজ।
কি কি আছে? দুইটা পকেট আছে, দুইটা পকেট আছে, প্রিন্ট আছে,
জি, পকেট আছে, এটা প্রিন্ট আছে, কাপ বেল দেওয়া আছে।
কাপ বেল দেওয়া আছে। 12 পিস করে বান্ডিল না 6 পিস করে বান্ডিল?
6 পিস, এটা 6 পিসের বান্ডিল
দেখি একটু কালার গুলো উল্টান তো ভাই। খুব সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। তো জি, তাহলে এটা 6টা সাইজে এভারেজ, এভারেজ,
এভারেজ। 6 সাইজে এভারেজ নিতে পারবো। আবার 16, 18, 20 3 সাইজ, 22, 24, 26 ওটা 3 সাইজ।
হ্যাঁ সেটাও নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি আছে কালেকশন? এটা তো কালার অনেক সুন্দর। এটা কি কাপড় ভাই?
এটা ব্লাজার।
বেলাজার কাপড়।
জি,
আচ্ছা আচ্ছা, তো স্টক কি ভরপুর আছে নাকি?
স্টোর আছে ইনশাল্লাহ।
আর কি আছে?
আর আছে এই যে একটা সুইপ শার্ট,
সুইপ শার্ট, এটার মধ্যে সাইজ কয়টা?
এটা সাইজ হলো 4টা, এটা সাইজ হলো 14, 16, 18, 20।
কি কি সাইজ? 14, 16, 18, 20।
জি, এক গ্রুপে আছে 4 সাইজ, ব্লাজার, 100% ব্লাজার। আর একটা আছে 3 সাইজ,
100% ব্লেজার, দুইটা স্টাইল,
স্টাইল একটাই,
তিন সাইজ কোনটা কত কত?
সাইজ আছে এটা তিন সাইজ 14, 16, 18, 18, আর হলো 14, 16, 18, 20।
এটা তিন সাইজে কি কি সাইজ? 14, 16, 18 আর 14, 16, 18, 20।
জি, সেলাই কলেজ।
মানে এটা 14, 16, 18 আর এটা 14, 16, 18, 20।
জি,
তাহলে কি রেট একটু ডিফারেন্স হবে?
রেট তো ডিফারেন্স হবেই।
কয় টাকা ডিফারেন্স হবে? চার সাইজে কেউ নিলে
4 সাইজ নিলে 10 টাকা জি
10 টাকা ডিফারেন্স হবে, আর তিন সাইজে নিলে 10 টাকা কম হবে।
কম হবে।
কালারগুলো উল্টান তো দেখি।
কালার সব অরিজিনাল কালার, কোনো ডাইং কোনো মাল নাই, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সব অরিজিনাল গার্মেন্টস কালার, এর মধ্যে কোনো ড্রাইং এর এক পিস মালও নাই।
বুঝতে পারছি, কাপড়ও মোটা আছে।
কাপড়ও মোটা সব।
তো তাহলে এই হলো কালেকশন নাকি আরো কালেকশন আছে?
কালেকশন তো আরো আছে, কালেকশন টুইনাতা আছে।
কি আছে? টুইন হাতা আছে?
জি, টুইন আছে, বিট টুইন আছে, 4টা সাইজ,
দেখি দেখি তুমি টুইন হাতা। টুইন হাতা এটা কয়টা সাইজ? কি কি সাইজ?
1, 2, 4, 6।
1, 2, 4, 6।
জি, এটার রেট হলো 35 টাকা।
রেট কত করে পড়বে? 35। রেট
জি, বিটেরটা। আর সিঙ্গেল নেকেরটা হলো 30 টাকা।
30 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালারগুলো একটু উল্টান তো দেখি, সাইজগুলো কি কি হবে?
সাইজ 1, 2, 4, 6।
1, 2, 4, 6। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটা হলো বিটেরটা, আর সিঙ্গেল নেকেরটা ওটা হলো 30 টাকা চার সাইজ
সিঙ্গেল নেকেরটা আসছে
আছে গুডাউনে।
গোডাউনে আসছে না? আচ্ছা আচ্ছা, স্টক কি অ্যাভেলেবেল আছে?
জায়গা কম তো ভাই, জায়গা
জায়গা কম, হ্যাঁ জায়গা কম।
স্টক অ্যাভেলেবল আছে, স্টক অ্যাভেলেবল আছে, কিন্তু এটার গ্যারান্টি নেই।
স্টক কি অ্যাভেলেবেল আছে
এটা এক কাস্টমারে নিয়ে গেলে
সব? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কি আছে কালেকশন?
আবার এই যে একটা আছে প্রিন্টের পায়জামা পাতলা,
প্রিন্টের পায়জামা পাতলা, কয়টা সাইজ এটা?
এটা সাইজ আছে 3টা, 12, 14, 16।
কি কি সাইজ? 12, 14, 16 এভারেজ সেট হবে।
জি, এভারেজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর কি আছে?
গরমের কিছু মাল আছে যে
গরমের কিছু মাল আছে বলতে কি হয় এখন শেষ চলি না?
পলিভ্যান, পলিভ্যান। জি, এটা সাইজ 3টা, 12, 14, 16
এটা সাইজ কয়টা? কি কি size? 12, 14, 16 average set.
Average rate.
12, 14, 16 এটা। আর রেটটা কত হবে? এটা তো শেষ সময় বলেই দেন।
এটা রেট বেচছি তো 210 টাকা, বর্তমান রেট 200 টাকা, 3 সাইজ।
আচ্ছা, 210 টাকা, 200 টাকা নাকি?
হ্যাঁ, এটা হলো বড়টা।
স্টক কি অ্যাভেলেবেল আছে?
না, এটার স্টক অ্যাভেলেবল নাই, এটা শেষ, এটা লাস্ট স্টক।
এই পর্যন্ত স্টক। আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এই জায়গার লোকেশনটা একটু বলে দেন।
কারণ গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট।
হ্যাঁ, আমবাগ সানমুন মার্কেট আপনাদের পাশে।
জি, মকসেদ আলী মসজিদের পাশে।
আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন। জি জি জি
01725689721।
21। তো দর্শক, আমি এই নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে যে কোনো পরিমাণে কালেকশন সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আশা করি খুবই কম রেটে পাবেন, কারণ যেহেতু ওনারা নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করে থাকেন। জি
সব মালের রেট ইনশাল্লাহ ফোনে যোগাযোগ হবে
হ্যাঁ, কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দেয় সেক্ষেত্রে আপনারা রেটগুলো দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
জি।